পাবনা সাংবাদিক ফোরামের বার্ষিক সভায় আহ্বায়ক কমিটি গঠন। বার্তা সংস্থা আইএনএস এর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সাংবাদিক ফোরামের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উনত্রিশ ডিসেম্বর রোববার সকাল এগারোটায় এসোর্ট স্পেশালিস্ট হসপিটালের সম্মেলন কক্ষে সংগঠনের সভাপতি হাসান আলীর সভাপতিত্বে এ সভায় বিগত দুই বছরের বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম ও অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। সেই সাথে সংগঠনের কার্যনির্বাহী কমিটির মেয়াদ শেষ হওয়ায় নতুন কমিটি গঠনের লক্ষ্যে এক মাস দশ দিন সময় বেঁধে দিয়ে এগারো সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। কমিটির সদস্যরা হলেন আহ্বায়ক হাসান আলী, যুগ্ম আহ্বায়ক আমিনুর রহমান খান ও আলাউদ্দিন বিন কাশেম, সদস্য সচিব খালেদ আহমেদ। সদস্যদের মধ্যে ডক্টর মোহাম্মদ মনসুর আলম, মোহাম্মদ শফিক ইসলাম, হুমায়ুন কবির, হুমায়ুন রাশেদ, রেহেনা পারভিন, আব্দুল আজিজ হুমায়ুন ও আবদুল্লাহ আল মমিন। এই সময় সংগঠন এগিয়ে নেওয়ার জন্য এবং একটি কার্যকর নির্বাহী কমিটি গঠনে আহ্বায়ক কমিটির সকল সদস্যকে দায়িত্বশীল ভূমিকা পালনের পরামর্শ দিয়ে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা রোটারিয়ান মোহাম্মদ জালালউদ্দিন। সভায় আরও উপস্থিত ছিলেন নবাগত সদস্য হাবিবুল্লাহ ইবনে হোসেন শশী প্রমুখ। Jannatul Afsana, C N F T V.